বর্তমানে কি দাম রয়েছে কচুর?
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি।
এটা কি কচু?
সুজি কচু।
লোকাল সুজি কচু?
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে লোকাল সুজি কচু বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। লোকাল সুজি কচুর প্রচুর চাহিদা এবং ভালো দাম রয়েছে হলদিবাড়ি বাজারে। লোকাল সুজি কচু বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে পাইকারি বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে চালানি সুজি কচুর দাম অনেকটাই কম রয়েছে বাজারে। যদিও চালানি সুজি কচুর চাইতে লোকাল সুজি কচু অনেকটাই স্বাদে গুণে পরিপূরক, তাই লোকাল সুজি কচুর যথেষ্ট চাহিদা এবং ভালো দাম রয়েছে বাজারে। সেরকমটাই জানালেন তিস্তা নদীর পার্বতী এলাকায় এক সুজি কচুর চাষি সচিন রায়। সচিনবাবু বলেন, যদিও প্রথম সিজনে সুজি কচু তিনি ইতিমধ্যে বাজারে বিক্রি করেছেন এবং চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে তিনি বিক্রি করে অনেকটাই লাভবান হয়েছেন। তবে বর্তমানে যে সুজি কচুগুলো রয়েছে সেগুলো পরিপূর্ণ হতে তার প্রায় কুড়ি দিনের মতো সময় লাগবে। তবে এবছর তিনি সুজি কচু চাষ করে অন্যান্য বছরের তুলনায় অনেকটাই লাভবান।
বর্তমানে কি দাম রয়েছে কচুর?
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি।
এটা কি কচু?
সুজি কচু।
লোকাল সুজি কচু? বললাম, এই তিস্তা নদীর পার্বতী এলাকায় আপনি কচুটা চাষ করেছেন, কেমন ফলন হয়েছে?
এখনও তো এটা লাগে নাই, এটা আরও এক মাস পরে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আগে বিক্রি করেছেন কিছুটা, তাই তো?
ফলনটা তো দেখতে পাইনি। ওটা আগেরই ছিল।
ওটা বিক্রি করেছেন। এটা মোটামুটি কতদিনের মধ্যে লাগবে?
এটা মোটামুটি আরও বিশ দিন এক মাস।
এক মাস। তখন তো ভালোই দাম থাকবে আশা করছেন?
কীভাবে বলবো, বাজার কাঁচামালের বাজার
আচ্ছা, বলছিলাম এক বিঘাতে কেমন ফলন হয়?
ভালো হইলে হয় মোটামুটি।
লাভই হয়, তাই তো? বলছিলাম কী নাম আপনার?
সচিন রায়।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।